অত্যন্ত আনন্দ বোধ করছি। প্রথমেই আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে এবং অভিভাবকবৃন্দ, আমার স্নেহের সহপাঠী ও আমার ছোট ও বড় ভাই ও বোনেদের প্রতি আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সুরাইয়া তাসনিম। আমি ষষ্ঠ শ্রেণী হতেই রিপন টিউটোরিয়াল হোমের সাথে যুক্ত আছি এবং বর্তমানে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত আছি। রিপন টিউটোরিয়াল হোমের কথা আমি যতই বলি না কেন হয়তো কমই হয়ে যাবে। রিপন টিউটোরিয়াল হোমের রিপন স্যার এবং আমাদের সহকারী শিক্ষকগণ আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে আমরা আজ এই পর্যায়ে আসতে পেরেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আরও এগিয়ে যাব। এরপরে বলি, আমাদের মান আমাদের প্রতিটি মানুষের জীবনেই এমন কিছু শিক্ষক থাকে যাদের আমরা সর্বদা মনে রাখি, যাদের সবসময় আমরা স্মরণ করি। আমাদের কাছে এমনই একজন প্রিয় শিক্ষক হলেন আমাদের সবার পছন্দের একজন শিক্ষক রিপন স্যার। তিনি অত্যন্ত স্নেহের সাথে আমাদের পড়ান এবং তিনি আমাদের সব পড়া অনেক ভালোভাবে বুঝিয়ে দেন। তিনি আমাদের বিজ্ঞান বিষয়টা অনেক ভালোভাবে বোঝান, বিজ্ঞানের কঠিনতম বিষয়গুলো তিনি সহজভাবে উপস্থাপন করেন যে না বুঝে উপায় নেই। রিপন স্যারের পড়ানোর রুমটা যদিও একটু ছোট, কিন্তু সেখানে পড়ানোর কখনো কমতি হয়নি। সারাদিনের ক্লান্তি শেষে তিনি কখনো শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে ক্লান্ত হন না। তিনি বলেন, তোমরা হাজারটা প্রশ্ন করো, আমি হাজারবার উত্তর দিতেও রাজি। রিপন স্যার আমাদের সবসময় চেষ্টা করেন তিনি দাঁড়িয়ে ক্লাস নেবার। তিনি প্রতিটি বেঞ্চে বেঞ্চে গিয়ে আমাদের বুঝিয়ে দেন, আমাদের প্রত্যেক শিক্ষার্থীর খাতা পর্যবেক্ষণ করেন। এছাড়াও রিপন টিউটোরিয়াল হোমে যে পরীক্ষাগুলো নেওয়া হয় সেগুলো যে আমাদের স্কুলের পরীক্ষায় সাহায্য করেনি তা না বললেই নয়, সেগুলো আমাদের যথেষ্ট সাহায্য করেছে এবং এজন্য আমরা সত্যি রিপন টিউটোরিয়াল হোমের প্রতি কৃতজ্ঞ।
আজকে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে বক্তব্যদানের ছোট্ট একটি সুযোগ করে দেওয়ার জন্য আরও একটি ধন্যবাদ। প্রথমে আমি আমার অনুভূতিটি দিয়ে শুরু করছি। আজকে মডেল টেস্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি দশজন পুরস্কার প্রাপকের মধ্যে একজন, এতে আমার খুব আনন্দ বোধ হচ্ছে। পুরস্কার পেতে আসলে কার না ভালো লাগে। রিপন স্যার যে পরীক্ষার আয়োজনগুলো করেন, মডেল টেস্ট নেন, এই যে সিটি নেন, সাপ্তাহিক পরীক্ষা, এগুলো আমাদের স্কুলের পরীক্ষায় ব্যাপকভাবে প্রভাব ফেলে। আমরা এই নতুন কারিকুলাম হওয়া সত্ত্বেও স্যার এই দুই বছরে যেভাবে আমাদেরকে গাইড করেছেন তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এছাড়া এখন এমনকি এখনও সামনে যে আমাদের বার্ষিক পরীক্ষা, তার জন্য স্যার যেভাবে আমাদেরকে পড়াচ্ছেন, শেখাচ্ছেন, যেভাবে সিটি নিচ্ছেন, প্রতিনিয়ত পরীক্ষা নিচ্ছেন, তাতে আমি আশা করছি অবশ্যই পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবো।
আমরা সবাই জানি রিপন স্যার একজন বিজ্ঞানের ছাত্র প্লাস শিক্ষক। আমি শুরু থেকে একটা কথা রিপন স্যারকে এখনো বলি যে স্যার, আমি শুধু আপনার কাছে বিজ্ঞানের জন্যই পড়তে আসি। এখানে অনেক স্টুডেন্টই আছে যারা স্যারের কাছে শুধু বিজ্ঞানের জন্যই পড়তে আসে। স্যার বিজ্ঞান এত ভালো করে পড়ান যেটা বলার বাকি রাখে না। বিজ্ঞান শুধু পড়ালেই হয় না, বিজ্ঞান একটা বোঝার বিষয়। সেই দিক থেকে বিজ্ঞানের প্রত্যেকটা বিষয়াবলী স্যার এত সহজ করে বোঝান যেটা আমি আমার অন্তত কোনো দিন নেই যেদিন আমি স্যারের কোনো পড়া বুঝতে পারিনি। শুধু বিজ্ঞান ব্যতীত আরও যেই সাবজেক্টগুলো আছে সেগুলো স্যার এত সহজ করে এত সুন্দরভাবে গুছিয়ে পড়ান যেটা কল্পনাতীত। আর মনের মতো স্যার পাওয়াটা অনেক বড় একটা বিষয়। আমরা সবাই চাই প্রত্যেকটা স্যার যেন আমাদের মতো করে আমাদেরকে বোঝান। সেই দিক থেকে রিপন স্যার একদম পারফেক্ট, তিনি পুরোপুরি আমাদের মাইন্ডের। আমরা যেভাবে বুঝতে পছন্দ করি স্যার ঠিক সেভাবে বোঝান। আমরা যেই বিষয়াবলীগুলো নিয়ে মজা করি স্যার সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে মজা মজা করেন, আমাদের সাথে রসিকতা করেন। এই স্যারের বিষয়গুলো আমাদের পড়াতে খুব পজিটিভ একটা প্রভাব ফেলে।
আমি মেহেজাবিন মান্তাসা মিথি, বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত রয়েছি। আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি রিপন স্যারের অবদানে। সত্যি কথা বলতে সবার প্রথমে বলবো যে আমি রিপন স্যারের কাছে অনেক কৃতজ্ঞ। আমি পঞ্চম শ্রেণীতে রিপন স্যারের কাছে পড়ে বৃত্তিপ্রাপ্ত হয়েছিলাম। আসলে রিপন স্যারের সম্পর্কে বলা শুরু করলে শেষ করা যাবে না, তাই সংক্ষেপেই বলি। প্রথমেই বলি, রিপন স্যার একটু কড়া, তাই পড়ার ব্যাপারে কোনো ছাড় হবে না। আসলে এরকমই তো দরকার পড়ার ক্ষেত্রে অন্তত। সব গার্ডিয়ানই চায় যে একটা কড়া টিচার যেন সবসময় পড়া আদায় করে নেয়। অনেক সময় মার খেয়েছি রিপন স্যারের কাছে পড়া না পারার কারণে বা পড়ে না যাওয়ার কারণে। পরের দিন আবার ভাবতাম যে আজকে তো পড়ে যেতেই হবে, না হলে তো আবার মার খাবো। তো আমরা জানি যে আমাদের ক্লাস টেন পর্যন্ত যেইটুকু স্কুল লাইফ, সেইটুকুর মধ্যে তিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এক্সাম আছে, যেমন পিএসসি, জেএসসি এবং এসএসসি। এর মধ্যে পিএসসিটা কিন্তু ক্লাস ফাইভে হয়। তো যদিও আমাদের ক্লাস ফাইভে পিএসসি হয়নি, তবে একটা এনসিটিবি থেকে একটা বৃত্তি নেওয়ার একটা পরীক্ষার কথা বলেছিল, তো সেটা একদমই আচমকা ছিল। আমরা ওই সময় একদমই পাজলড হয়ে গিয়েছিলাম যে এত কম টাইমের মধ্যে যেই সিলেবাসটা আছে সেটা কিভাবে কভার দিব। কিন্তু আসলে বছরের শুরু থেকেই রিপন স্যার আমাদেরকে সমান গুরুত্ব সহকারে সমান গুরুত্ব সহকারে একই রকম ভাবে একই ধাঁচে পড়িয়েছেন বলেই শেষ সময় গিয়ে ওইটুকু সিলেবাস ওইটুকু টাইমের মধ্যে কভার দিতে খুব একটা প্রেশার যে হয়েছে তা বলবো না। তবে যখন প্রবলেম হয়েছে সবসময় রিপন স্যারকে পাশে পেয়েছি। কিছু একটা সমস্যা হলেই স্যারকে ফোন দিতাম বা ক্লাসে এসে ব্যাচে এসে স্যারকে বলতাম, স্যার একজনের সমস্যা হলে পুরো ক্লাসেই সেটা বুঝাই দিত। তো সর্বোপরি রিপন স্যারের কাছে তো অসম্ভব রকমের কৃতজ্ঞ আমি, কারণ সেই সময় একটা আচমকা পরীক্ষা, আমাদের তো বিগত সালগুলোতে ক্লাস ফাইভের যে একটা সমাপনী পরীক্ষা সেটা হতো না, এই কারণে আমরা ভেবেছিলাম যে আমাদেরও হবে না। আমাদের সাথে যেসব শিক্ষার্থীরা ছিল তারা ওভাবে শুরু থেকে জোরালোভাবে পড়েনি, তার কারণে তাদের শেষে গিয়ে কিন্তু অনেক প্রেশার হয়েছে, সেটা তো দেখলেই বোঝা যায়। তারাও বলে যে হ্যাঁ পড়া হয়নি পড়া হয়নি, কিন্তু আসলে আমরা খুবই মানে চিল থাকতাম যে না রিপন স্যার তো আছে, পড়ছি তো সারা বছর। তাছাড়াও স্যারের কিছু কিছু উৎসাহমূলক পুরস্কার আমাদের তো আরো বেশি আগ্রহ বাড়ায় দেয় পড়ালেখা করার প্রতি, খুবই ইন্সপিরেশন দেয়। রিপন স্যার সবসময়ই খুবই পজিটিভ ছিল আমাদের জন্য যে ইনশাল্লাহ হবে হবে। যখন শেষ সময়ে স্পেশালি যে একটা পড়া, ওইটুকু সিলেবাস কভার করার ব্যাপারটা সবসময় রিপন স্যার আমাদেরকে খুবই উৎসাহ দিয়ে উৎসাহের মাধ্যমে পড়িয়েছেন। তো স্যারের শাসন, স্নেহ, ভালোবাসার জন্যই কিন্তু আসলে এখানে আমি আসতে পেরেছি।
আমি এখানে কথা বলছি আমাদের সবার প্রিয় রিপন স্যারকে নিয়ে, যিনি কিনা অনেক ভালো বেশি ভালো বিজ্ঞান পড়ান। ছোটবেলায় আমি বিজ্ঞানী হতে চাইলেও বর্তমানে একজন আমি আর্কিটেক্ট হতে চাই। যখন আমি সবাইকে বলতাম যে আমি বিজ্ঞানী হতে চাই, সবাই আমাকে নিয়ে হাসতো, টিটকারি করতো যে আরে বাংলাদেশে অত ভালো বিজ্ঞানী হওয়া যায় না এই সেই। কিন্তু স্যার কখনো তা করেননি। স্যার আমাকে সর্বোচ্চ উৎসাহ দেওয়ার চেষ্টা করেছেন, যা কিনা প্রত্যেকটা শিক্ষার্থীরই করার কথা, শিক্ষকেরই করার কথা। ছোটবেলায় স্যারকে নাকি তার শিক্ষকগণ সাহাবাবু বলে ডাকতেন। সাহাবাবু অর্থাৎ রিপন স্যারের মতো একজন শিক্ষক পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। স্যার যে ব্যাচে শুধুমাত্র একজন রাগী শিক্ষকের মতো পড়িয়েই যান তা কিন্তু নয়, স্টুডেন্টদের সাথে স্যারের আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো। মূলত স্যারের কাছে আমি পড়তে আসি বিজ্ঞান, এবং স্যার হচ্ছেন আমার অনেক প্রিয় শিক্ষক শিক্ষকদের মধ্যে একজন। স্যারকে নিয়ে কথা বলতে গেলে তো শেষ হবে না, তাই আমি বেশি কিছু বলবো না। স্যারের উদ্দেশ্যে একটি কবিতা আবৃত্তি করছি। আজও তোমায় ঘিরে জানাই নত শিরে হৃদয় উজাড় করে ভক্তি, তুমি তো দিয়েছ শিক্ষার আলো, জুগিয়েছ চলার শক্তি। ওগো শিক্ষাগুরু, তোমাতেই শুরু আমার শিক্ষা জীবন। হাতে হাত ধরে যতন করে শিখিয়েছ বর্ণমালা, কখনো আদর কখনো শাসন, সৃষ্টি করেছ মায়ার বাঁধন, শিক্ষা দিয়েছ হতে সৎ আর ন্যায়পরায়ণ। ধন্যবাদ।
শিক্ষার্থীকে যাদের জন্য আজকের এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে। এইখানে আমরা পুরস্কার পাচ্ছি কে কে আজকে? প্লিজ হাতটা একটু উঠাই। গার্জিয়ানরা কি, আমরা বাবা মারা কি একটুও খুশি হয় নাই যে এতগুলা ছাত্রছাত্রী পুরস্কার পাচ্ছে? একটা হাততালি তো দেওয়া যায়।
ধন্যবাদ। মনে পড়ে গেল সেই ফ্রান্সের সেই বিখ্যাত সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সেই কথাটি, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, বিনিময়ে আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দিব। সেই ছোটবেলায় বাবা মার হাত ধরে প্রথম স্বরেয় শব্দটি লেখা শিখেছিলাম। সেখান থেকেই শুরু হয়েছিল জীবনের প্রথম হাতে খড়ি। তারপর তাদের কাছ থেকে শেখা হয়েছিল ছন্দে ছন্দে এক দুই তিন চার, তারপরে শিখেছিলাম এবিসিডি বর্ণমালা। ধন্যবাদ জানাই সে সকল অভিভাবকদের প্রতি, আমার মা বাবার প্রতি, যাদের কারণে আজকে আমরা হাতে খড়ির প্রথম ধাপ তাদের কাছ থেকে শিখতে পেরেছি। Once a time, remember a part. Education is the backbone of a nation and the teacher is the craftsman of this nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষক হচ্ছে সে জাতির কারিগর। আমরা আজকে এখানে আসছি পুরস্কার নেওয়ার জন্য, তবে আমাদের এই পুরস্কার নেওয়ার পিছনে যে শিক্ষকদের একটা বড় অবদান আছে সেটাও কিন্তু আমরা নিশ্চয়ই এটা সকলের স্বীকার করতেই হয়। একজন শিক্ষকের অবদান আমরা সহজে দিতে চাই না। একটা আমরা যদি শিক্ষকের মহত্ব বলতে চাই, হয়তো আজকে সেটা আমার এখানে আলোচনা করা উচিত নয় বা সেটা আমার বক্তব্যের বিষয় নয়। আমরা হয়তো ছোটবেলা থেকেই শ্রেষ্ঠ শিক্ষক বা শিক্ষাগুরুর মর্যাদার মতো অনেক কবিতা থেকে জানতে পেরেছি যে শিক্ষকের মর্যাদা ঠিক কতটুকু। শিক্ষক শুধু তিন অক্ষরের একটি শব্দ, কিন্তু এর মহত্ব আছে অনেক। আপু সামনে প্লিজ একটু চুপ করি আপু। শিক্ষক শব্দটার মহত্ব অনেক। শুধু শিক্ষক হব বললেই কিন্তু শিক্ষক হওয়া যায় না। শিক্ষক হতে হলে থাকতে হবে তার মধ্যে শিষ্টাচার, তার হতে হবে ক্ষমাশীল, তার হতে হবে কর্তব্যপরায়ণ। একজন শিক্ষক যতটুকু দায়িত্ব নিয়ে আমাদেরকে পড়ান, একজন এই স্টেজে দাঁড়িয়ে থেকে আমাদেরকে বোঝানো ততটা সহজ না। আমরা আমি নিজেও দেখছি, আমি নিজেও চিল্লাপাল্লা করি ক্লাসে অনেক সময়, বা আমার সাথে আরো দশজন এমন শিক্ষার্থী চিল্লাপাল্লা করে, স্যারেরা আমাদের কিছু বুঝাতে পারে না। এটা আমাদের আসলে ব্যর্থতা। আবার আমরা বাসায় যে দোষ দিই যে শিক্ষকদের কারণে আমরা বাসায় বুঝতে পারি নাই, পরীক্ষায় খারাপ করছি, এটা আসলে আমাদের ব্যর্থতা, এটা আমাদের করা উচিত নয়। একটু ঘুরে আসি সেই বাদশাহ আলমগীরের সোনালী যুগ থেকে, যেখানে সমাজের সব সম্ভ্রান্ত মানুষেরাও শিক্ষকের গুরুত্ব দিয়ে গেছেন। তবে আজ আমি শিক্ষকের মর্যাদা খুব কমই দেখতে পাই। আজ শিক্ষককে শুনতে হয় আমার মতো দশজন ছাত্রের কথা, আজ শিক্ষককে শুনতে হয় বা মানতে হয় আমার অভিভাবকের মতো দশজন অভিভাবকের কথা। আমরা আজকে শিক্ষকের যথাযথ মর্যাদা দিতে পারছি না। যে জাতি শিক্ষকের যথাযথ মর্যাদা দিতে পায় না, সেই জাতির দ্বারা দেশ বা রাষ্ট্রের কতটুকু উপকার হবে সেইটুকু প্রশ্ন করছি সবার কাছে। সবাই বাচ্চাকেই দেখতেছে।
একটু একটু প্লিজ চুপ করি প্লিজ।
আমি সবাইকে সামনে থেকে নাফিমের কথা পড়ার জন্য অনুরোধ করছি।
আমরা সবাই হয়তো কবি কাদের নওয়াজের বলা শিক্ষাগুরুর মর্যাদা কবিতাটি পড়েছি। সেখানে কবি কাদের নওয়াজ বলে গিয়েছিলেন, শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতি সে তো কোন ছাড়। আমরা এখানেই বুঝতে পারছি শিক্ষকের মর্যাদাটুকু ঠিক কত বড়, শিক্ষকের তাৎপর্য ঠিক কতটুকু। আজ এখানে উপস্থিত সকল অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ আমি ধন্য কারণ আমার কাছে এক শিক্ষিত মা আছে। আজ আমি ধন্য কারণ আমি রিপন স্যারের মতো এক সুশিক্ষক পেয়েছি। ধন্যবাদ সকলকে।